স্বামী কি স্ত্রীর দুধ পান করতে পারবে? এই ব্যাপারে আমাদের অনেক প্রশ্ন আছে। অনেকে এই ব্যাপারে প্রশ্ন করেন। এসব প্রশ্ন করাটাই হচ্ছে নোংরামি। আপনি জানেন, এসব প্রশ্ন করাটাই ভালো না। কেন আপনি জানবেন না কেন? আজকে আপনাদের সামনে এত সুন্দর ভিআইপি সোশ্যাল মিডিয়া আছে, যেই কোনো প্রশ্ন করলে তার উত্তরও বের হয়ে যায়। তাহলে মাইকের সামনে আপনারা এমন এমন প্রশ্ন করবেন, এটা বেয়াদবি ছাড়া আর কিছুই হতে পারে না। যাই হোক, তারপরে যেহেতু এমন প্রশ্ন আসছে, স্বামী কি স্ত্রীর দুধ পান করতে পারবে কি? দেখুন, আপনার স্ত্রীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্যে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন, তা আপনার স্ত্রীকে আপনার জন্য আল্লাহ পাক পোশাক স্বরূপ বানিয়ে দিয়েছেন। আবার আরেক আয়াতের ভিতরে আমার আল্লাহ বলেন, এটাকে ক্ষেতের স্বরূপ বানিয়ে দিয়েছেন, শস্যক্ষেত্রের মতো আপনি যে কোনোভাবে যে কোনো ইচ্ছায় আপনি ব্যবহার করতে পারবেন। এখন অনেক সময় আছে স্ত্রীর সাথে এনজয় করতে গিয়ে, স্ত্রীর সাথে আনন্দদায়ক মুহূর্তে যখন আমরা কাটাই, এই আনন্দদায়ক মুহূর্তে যদি স্বামীর মুখে যদি স্ত্রীর দুধ চলে আসে, তাহলে আমরা তো অনেকেই বড় ফেরকার ভিতরে পড়ে যাই, অনেকেই বড় সমস্যার ভিতরে পড়ে যায়। আহারে, তাহলে কি আমার স্ত্রীকে আমার দুধমা হয়ে গেছে? দেখুন, দুধমা হওয়াটা কিন্তু এটার অনেক প্রসেস রয়েছে। এক নাম্বার হচ্ছে, দুধমা হতে পারবে যদি কোনো ছেলে 2 বছরের কমে যদি ওই মহিলা দুধ পান করে, তাহলে সে দুধমা হতে পারবে। এখন বলেন তো, ওই বুইরা স্বামী কি তার 2 বছর? এই জন্যে দুধমা হবে না। আবার তৃপ্তি সহকারে 5 বার দুধ পান করতে হবে, তাহলে দুধমা হয়। যাই হোক, যে কথাটা আমি বলতেছিলাম, আরো অনেক কিছু রয়েছে। স্বামী তার স্ত্রী যদি এনজয় করতে গিয়া, ভালোবাসা মোহাব্বত আদান প্রদান করতে গিয়া যদি আপনি দুধ পান করে ফেলেন, তাহলে এটা কাজটা ভালো না, কিন্তু এর জন্য যে স্ত্রী তালাক হবে, এর জন্য স্ত্রী দুধমা হবে, এইরকম কোনো কথা কোরআন এবং হাদিসে কখনো সাপোর্ট করে না। স্বামী আর স্ত্রী একে অপরের সাথে আলিঙ্গন করতে গিয়ে, মোহাব্বত জাহির করতে গিয়ে এক ফোঁটা দুধ পান বা এক ফোঁটা দুধ মুখে চলে যাইতেই পারে, স্বাভাবিক। কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করব, এই কাজটা কখনো করবেন না। এই কাজটা কখনো, এটা ভালো না, এটা নোংরামি একটা কাজ, এটা কখনো করবেন না। এই জন্য যদি স্ত্রী হারাম হয়ে যাবে, স্ত্রী দুধমা হয়ে যাবে, এটা পরিপূর্ণ ভুল ধারণা। এমন একটা প্রশ্ন একজন আল্লামাকে বলেছিলেন যে, হুজুর, যদি এনজয় করতে গিয়ে যদি 2-1 ফোঁটা দুধ পান করে ফেলে তাহলে করণীয় কি? তখন উনি জবাব দিয়েছেন, কাজটা ভালো না, কিন্তু সে করে ফেলেছে, এর জন্যে সে আল্লাহ পাকের কাছে তওবা করবে, এটা ভালো না, কিন্তু এটা স্বাভাবিকভাবে মুখে যাইতেই পারে, স্বাভাবিক, এতে কোনো গুনাহের বিষয় বা বড় ধরনের গুনাহ হবে এরকম না।
তো সম্মানিত হাজিরিন, এই প্রশ্নগুলো আমাদেরকে যদি আপনারা না করেন তাহলে এটার উত্তরটা আপনি কোথায় থেকে পাবেন? অবশ্যই জানতে হবে। ইসলামের খুঁটিনাটি বিষয়, এই ইসলামের ছোটোখাটো বিষয়গুলো যদি আমরা না জানি, আমাদের পারিবারিক এই বিষয় নিয়ে অনেক সমস্যা দেখা দেয়, অনেক বিতর্ক দেখা দেয়। এমনও সমস্যা আমি পেয়েছি বা আমার কাছে মনে করেন আজ থেকে 6 মাস আগে হবে, একজন নারী আমাকে বলেছেন, হুজুর আমি তো আমার স্বামীকে আমার সাথে থাকতে দেই না। তো জিজ্ঞাসা করলাম, মা কেন দেন না? হুজুর সে তো আমার দুধ পান করে ফেলেছে, এখন তার সাথে তো আমার সারাসারি হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, এই হাদিস পাইছেন কই? হুজুর এই দুধ পান করার মালিক তো এটা আমার বাচ্চা, কিন্তু আমার স্বামী পান করে ফেলেছে, এই জন্য কি এটা হারাম না? আমি বললাম না, কাজটা ঘৃণিত, এই জন্য যে আপনার স্বামীকে আপনি ছেড়ে দিবেন, তার সাথে সহবাস দিয়ে আপনি করলেন না, না করার কারণে আল্লাহ পাক আপনার আমল নামার ভিতরে গুনাহ লিপিবদ্ধ করবেন। আর আপনি জানেন না, জানার চেষ্টা করেন নাই বিধায় আপনার আমল নামে আরো গুনাহ হবে। তারপরে বলেছেন, হুজুর আমি তো আসলে ভুল করেছি, অন্যায় করেছি, আমি তওবা করে ফেললাম। তো এই জন্যে মুহতারাম হাজিরিন, এই খুঁটিনাটি বিষয় যদি আমরা না জানি তাহলে আমাদের সমস্যা অনেক দেখা দেয়। আমাদের পারিবারিক বলেন, সামাজিক বলেন, রাষ্ট্রীয়ভাবে বলেন, অনেক সমস্যা দেখা দেয়। এই জন্য অবশ্যই এই খুঁটিনাটি বিষয়গুলো আমরা তদন্ত করে করে বের করবো। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক।